না, আমার আম্মা তো অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর মানুষ সুন্দর জিনিস তো ভালো লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর আমার আম্মা, অনেক সুন্দর লাগছে না, তাই না স্যার? এটা আমার পাপার সুন্দর লাগবে? হ্যাঁ,
সুন্দর কালার, সুন্দর।
ঠিক আছে। দুই,
দুই তিন চার পাঁচ ছয় সাত সাত।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, ঠিক আছে।
ঠিক আছে।
সপোরা সিল্ক রাজশাহীর ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। সিল্ক মানে শতভাগ সিল্কের কাপড় বিক্রি হয় সপোরা সিল্কে। আম্মা, Papa এবং মিমির জন্য কাপড় কিনলাম। এ প্রতিষ্ঠানে কর্মরত অনেকেই আমার Papa পেজ দেখেন। রাজশাহীর মানুষ বরাবরই অনেক ভালো মানুষ।
এটা আমার Papa এবং পাপার মায়ের, তাই না?
রাজশাহীর প্রাণকেন্দ্রে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। রাজশাহীর প্রাণকেন্দ্রে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। দেশ বিদেশ থেকে রাজশাহীতে যারা ঘুরতে আসেন এদের মধ্যে অনেকেই এই সপোরা সিল্ক থেকে কেনাকাটা করেন। আমি খুব কাছ থেকে দেখেছি অনেক মানুষ তার মা বাবার জন্য কাপড় কিনছেন। আমি বিশ্বাস করি পৃথিবীতে মা বাবার কাপড়ের চেয়ে দ্বিতীয়ত পবিত্র কোনো কাপড় আছে কিনা আমার জানা নেই। মা বাবার জন্য কেনাকাটার চেয়ে আনন্দ দ্বিতীয় কিছু কেনাকাটা করে পাওয়া যায় কিনা আমার জানা নেই।
এখানে এটা এটা এক স্যার, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে না, তাই না স্যার?
কালারটা হচ্ছে এমন একটা কালার যে মাটিয়া কালার টাইপের একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। হ্যাঁ,
কফি কালার।
এটা না, আমার আম্মা তো অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর মানুষ সুন্দর জিনিস তো ভালো লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর আমার আম্মা। কি অসাধারণ লাগছে না? হ্যাঁ,
পৃথিবীতে যত মা বাবা আছে তারাই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। আমি শ্রদ্ধা জানাই সেই সব প্রবাসী ভাই বোনদের প্রতি যারা মা বাবার জন্য পর্যাপ্ত করেন, অনেক বেশি কেনাকাটা করে বাংলাদেশে নিয়ে আসেন। আম্মার কাপড়গুলো চুমু খাচ্ছিলাম আর ভাবছিলাম এবারও আম্মা আমাকে বকা দেবে, আম্মার জন্য এত কাপড় কেন কিনি।
আচ্ছা, এটা কত?
তেরো হাজার সাতশো পঞ্চাশ,
তেরো হাজার সাতশো পঞ্চাশ। আর ওইটা, ওইটা কোনটা?
সতেরো হাজার, এটা
এটা দেখি,
সতেরো হাজার একশো পঞ্চাশ। ওপারে স্যার
এটা সতেরো হাজার একশো পঞ্চাশ। ঠিক আছে, ভালো করে বাস করে দিয়েন ভাই। হ্যাঁ, একদম নিখুঁতভাবে বাস করে দেন।
এবং নিখুঁত ভাঁজ করে দেবো,
হ্যাঁ,
ভাঁজে ভাঁজ থাকবে।
আপনারা যারা আমার পাপাকে দেখেন, Papa আম্মার একেবারেই ফটোকপি। আমি নিশ্চিত তিনিরা যখন এই কাপড়গুলো পরবেন নিশ্চয়ই পরীর মতন লাগবে। মহান সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া। মহান সৃষ্টিকর্তা আমাকে আম্মার মতন একটি ফটোকপি কন্যা দান করেছেন।
পঁচিশ হাজার?
পঁচিশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা ছিল, ওইটা আর কি লেস করে ম্যানেজার সাহেব একটু ওনার করে দিয়েছে, দিয়ে পঁচিশ হাজার
হ্যাঁ। কেন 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 কে দিয়েছে?
স্যার একটু সম্মান করে দিয়েছে।
স্যার আপনি আমাকে টাকা কম ছাড় দিয়েছেন কেন?
না, আসলেন বাইরে থেকে, একটু সম্মান করলাম।
Thank you sir, বহুত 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 শুক্রিয়া। তাহলে মোট সম্মান কত করেছে? পাঁচশো পঁয়ষট্টি।
সামথিং স্যার কিছু, জি।
আর এখন কত? পঁচিশ হাজার।
এখন স্যার পঁচিশ হাজার চারশো টাকা।
Thank you sir, thank you. ইয়াটা সুন্দর করছে তাই না? একটা ওই সাদা সমস্যা নাই।
মিজান নামে যাও।
কয়টা হয়েছে এখানে? ঠিক আছে, thank you, thank you very much Mizan, খুব ভালো লাগলো।